জীবনটা এখন মনে হয় ধরা বাঁধা একটা গাইডলাইন।
Infatti un tè caldo senza zucchero. <laughs>
আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বেশ কিছুদিনের কিছু র্যান্ডম ভিডিও বা ক্লিপ আমার কাছে ছিল, সেগুলোকে সব একসাথে করে আজকে একটা ভিডিও তৈরি করছি। অনেকে আমাকে কমেন্ট করছেন যে আপু আপনি অসুস্থ, আপনার কি হয়েছে? আমার আসলে হঠাৎ করে এত বেশি ডায়াবেটিসের পরিমাণটা বেড়ে গিয়েছে, যে কারণে হচ্ছে এখন আমরা যাচ্ছিলাম হসপিটালে কর্নিলিয়ানো শহরে। আরেকটা ব্যাপার কি, ইটালিতে যদি কারো ডায়াবেটিস ধরা পড়ে তবে একটা জিনিস অনেক বেশি সুবিধার আছে, সেটা হচ্ছে এখানে বলতে পারেন যে ডায়াবেটিসের চিকিৎসাটা ফ্রি, অথবা সামান্য কিছু টুকটাক পরীক্ষা লাগলে ওইটা সামান্য কিছু খরচ। মানে বলতে গেলে এখানে ডায়াবেটিস চিকিৎসা একদমই ফ্রিও বলা যায়, কারণ ইনসুলিন, তারপর যে রক্ত করা টেস্ট করে সেই মেশিন, এভরিথিংই কিন্তু আমাকে ফ্রি দিয়েছে। শুধু আমাকে না, এই যে আমরা ডায়াবেটিসের যে হসপিটালটা আছে এখানে চলে আসলাম। তো এখানে সবার ব্যবহার অনেক ভালো, অনেক। তো উনি আমাদের বলতেছিল যে দেখি তোমাদের কত নাম্বার রুমে যেতে বলছে। তো এই যে আমরা এখন এখানে এসে ওয়েট করছিলাম আমাদের কখন ডাকবে। আর যত রুগী দেখছেন সবাই ডায়াবেটিসের রুগী। তো এই যে আমরা ফাইনালি চলে আসলাম। তো এটা ছিল ফার্স্ট ডে, মানে ফার্স্ট ডে কি এটা সেকেন্ড ডেই বলা যায়। তো এই যে আমার ডায়াবেটিসের লেভেলটা বেশি দেখে উনি আমাকে মেশিন দিয়ে দিল, আর সাথে একটা বই দিয়ে দিয়েছে। বলছে যে প্রতিদিন আমি যেন চারবার টেস্ট করি, একবার হচ্ছে সকালে খাবারের আগে, তারপর হচ্ছে সকালে নাস্তা খাওয়ার পরে এক ঘন্টা পর, তারপরে দুপুরে নাস্তা লাঞ্চ করার এক ঘন্টা পর, রাতে ডিনার করার এক ঘন্টা পরে। এভাবে করে আমাকে বেশ কিছুদিন হচ্ছে ওরা দেখবে। আর এইদিকে দেখুন কত সুন্দর পাহাড়ে বরফ এসেছে, ঠিকই সুন্দর সুন্দর যে আবহাওয়াগুলো চেঞ্জ হচ্ছে, বাট সেগুলো এখন আর আপনাদের সাথে সুন্দর করে ভিডিও করে শেয়ার করার মতন আসলে ওই যে শারীরিক অবস্থা খারাপ থাকলে না কোনোটাই কেন জানি যতই মনের ইচ্ছা থাকুক কেন জানি পারা যায় না। তো এই যে সেদিন একদম সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে হচ্ছে টেস্ট করছিলাম ব্রেকফাস্ট করার আগে। তো এখানে ছিল নাইনটি সেভেন, বাট উনি ডাক্তার আমাকে বলছে যে খালি পেটে নব্বইয়ের নিচে থাকাটাই হচ্ছে সব থেকে ভালো, আর ভরা পেটে হচ্ছে একশো তিরিশের নিচে থাকাটা ভালো। তো আমার কোনোভাবেই কেন জানি কমছিল না, এই যে শুধু বাড়তেই ছিল বাড়তেই ছিল, এই একটা অবস্থা। তো বেশ কিছুদিন আমি আবার টেস্ট টেস্ট করলাম, তো আবার আমাকে যেদিন যেতে বলছে ওই দিনের ডেট চলে আসছে। তো আমরা এখন আবার হচ্ছে যাচ্ছি।
মানে এই যে যে এতদিন রিপোর্টগুলো লিখলাম এগুলো হচ্ছে ডাক্তারকে দেখানোর জন্য। আসলে আমার বাবার বাড়ির ফ্যামিলির সাইডের ম্যাক্সিমাম সবারই বলতে গেলে ডায়াবেটিস অনেক বেশি হাই। আমার ছোট ফুপু, আমার যে ফুপুরা আছে সবার অনেক অনেক হাই। তো এটা হয়তো বা জেনেটিক কারণে হতে পারে, জানি না। তো এখানে এই ম্যাডামের কাছে আজকে আসলাম, এই ম্যাডাম এত হাসি খুশিভাবে আমাদের সব কিছু বুঝিয়ে বলতেছিল কি খাবো কি খাবো না। তো ওনার কথাগুলো আমি কিছু রেকর্ডিং করছি, অনেক বেশি মানে ভাল লাগতেছিল। উনি অনেক কথা বলবে কি তার থেকে অনেক বেশি হেসে হেসে কথা বলতেছিল, যেটা আমাদের অনেক বেশি ভাল লাগছে।
Mattina, metà pomeriggio. Poi c'è anche qua uno schemino, quindi aspetta, te lo scrivo qua. Uva, quindi no, diciamo dai no, uva, cachi,
হুবাও no?
fichi, eh, mandarini, c'è uno o due, presente?
C'è quelle che è limonata?
Eh, no, i mandarini tipo clementine, aspetta che vediamo.
Sì, sì, ho capito.
Eh, cioè se su uno, due piccolini, eh, bravo.
Eh, no, dicendo, c'è c'è tanti, ce n'è troppo dolce. Anche c'è tanti un po' di lim- tipo limonata.
Allora, la arancia, quella grande, mi va bene.
Ok.
I- quelle piccoline, uno, due, sì, ma non, non più.
No, questa non mangia lei, tanto mangia noi tanto arancia.
Ok, ah, ok, basta. Eh, banane, ecco, no, tu.
Io chiedo un'altra cosa. Se quando lei si sveglia eh, dopo mezzanotte, si fame, cosa posso dare?
Mm. Valori già alti la mattina è meglio che non mangi, perché sì, <laughs> infatti un tè caldo senza zucchero. <laughs> Eh, no, perché ho paura che se mangia durante la notte, dopo la mattina il valore è...
Ah, su.
Eh, è meglio che mangi tanto durante il giorno, primo, secondo. <laughs>
মানে durante il giorno সারাদিনে খাও অল্প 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 করে, হ্যাঁ, ঠিক আছে?
ও ওকে, পকো পকো মান।
কিন্তু ওই যে আহ, রাত্রে বারোটা একটার পরে যখন উঠে কিছু খাইতে চাও তখন খাইতে পারো না, খাও না।
ওকে, no,
No, perché si mangia là dopo mezzanotte alle due.
ওই কি একটু ইংলিশ বুঝে?
Se, se lei speak English?
Eh sì, a bit.
When night কত রাত দুইটা তিনটা না three A M R I feel too much hungry
Sì, è la-
Yeah, you you can eat a bit more during the day.
day, but I feel hungry in midnight.
<laughs> Yes.
Sometimes in midnight I feel too much hungry.
Mm, yes, but if you eat something before going to bed, maybe.
কারণ কি ওটা রাত্রে খাওয়ার পরে তাহলে তোমার ওই যে এই যে গ্লুকোজটা, হ্যাঁ, বাইরে যাবে।
হুম হুম কিন্তু কখন যে অনেক খিদে লাগে।
Si dice troppo fame, che sente troppo fame, perché anche bimba la danno calcio.
Eh, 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 boh, pro- provate magari verso mezza, cioè undici, ma non più tardi, perché mm, dopo è troppo vicino.
Se dice mangia poco.
Come ti chiami? Mai, Maya?
Mariam,
Mariam.
Mariam.
Mariam Zara.
Quindi siete qua da soli voi? Cioè avete i nonni, qualche nonno?
No, adesso pensando per, fa- per arrivare.
Ah, ok, sì, vabbè, se no.
Thank you. Grazie.
You're welcome.
Perché adesso pensando perché ci...
<laughs>
Routine routine হয়ে গেছে জীবন।
মাছ খেতে দিব।
লেখা আছে আমি কোনটা খাবো কোনটা খাবো না। এই তো এই ডক্টর আমাকে সব বলে দিল আমি কি কি খাবো। এখানে আমাকে আঙ্গুর, তারপর হচ্ছে ফিকি যেটাকে বাংলাদেশে তিন ফল বলে, তারপর হচ্ছে কাকি, এটাকে বাংলাদেশে কি বলে আমি জানি না, তারপর এরকম কিছু যেগুলো মিষ্টি জাতীয়, অনেক বেশি মিষ্টি ফল, সেটাকে আমাকে খেতে নিষেধ করে দিছে। শুধু তাই না, কলাটাকেও আমাকে বলছে যদি খুব খেতে হয় তাহলে অর্ধেক কলা খেতে পারবো। এই একটা অবস্থা। ওহ যাই হোক, এগুলো আমি এতদিন শুধু আমার ফুফুদের মুখেই শুনছি, আর এখন আমার নিজেরই যখন হয়ে গেছে আর কি করার। মানে এখন লাইফটা মনে হচ্ছে কি যে কিছু রুলসের মধ্যে হচ্ছে সীমাবদ্ধ, আর এটা আমার একদমই কখনোই ভালো লাগে না এরকম আর রুলসের মধ্যে সীমাবদ্ধ থাকা। জীবনটা আসলে রুলসের মধ্যে সীমাবদ্ধ এতদিন শুনেছি, বাট যখন নিজের সাথে সেটা হচ্ছে আসলেই সেটা খুবই কষ্টজনক। অন্য কেউ যখন আপনাকে তাদের কষ্টের কথা বলবে তখন আপনি শুনবেন, বাট একদমই যে একটা ফিল সেটা কখনোই পাবেন না যখন সেটা আপনার সাথে না হবে। এই যে এতদিন আমি শুনতাম আমার ফুফুরা এইভাবে হচ্ছে কন্ট্রোল করে, আমার ছোট ফুফু তো এরকম ইন্স্যুরেন্স নিতে হয়, তারপর টেস্ট করতে হয়, খুবই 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 কষ্টজনক অবস্থা। বাট ওই যে একটা ভিতর থেকে ফিল করা সেটা কখনো আসে নাই, এই যে এখন ফিল করতেছি। আর এখানে দেখলাম স্কেটিং করছে, তার মাঝখানে মানে ইউরোপের মতন জায়গায় একটা আপুকে দেখলাম মাশাআল্লাহ এত সুন্দর করে বোরখা হিজাব পরছে, দেখে ব্যাপারটা অনেক বেশি ভালো লাগছে। মানে এত সুন্দর করে সে তাকে মেনটেন করছে। এখানে বেশিরভাগ হচ্ছে মরক্কিদের বোরখা হিজাব পরতে দেখা যায়, বাট এত সুন্দর করে শালীনভাবে হচ্ছে দেখি নাই। যাই হোক, এখানে হচ্ছে কোনিলিয়ানো শহরে, শুধু এখানে না, এই যেহেতু Christmas, thirty first, happy new year গেল, এগুলো উপলক্ষে প্রত্যেকটা জায়গায় কিন্তু স্কেটিং করার এরকম সুন্দর একটা মানে কি বলে প্লে প্লে গ্রাউন্ড, যেটা বাচ্চারা তারপর বড়রা সবাই করতেছে, ওদের জন্য আয়োজন করছে। তো এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগে। আমাদের ইচ্ছা ছিল মারিয়ামও করবে, আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ওকে দিয়েও চেষ্টা করেছিলাম, বাট ও ভয় পায়। জীবনে অসুস্থতা আসবে, জীবনে দুঃখ আসবে, আবার দুঃখের পরে সুখ আসবে। এটাই হচ্ছে জীবনের নিয়ম। কষ্ট, কষ্টের পরে সুখ, এরকমই পালা বেঁধে বেঁধে আসে। তারপরও কি জানেন, জীবন কিন্তু চলবে জীবনের নিয়মে। প্রত্যেকটা দিন আসবে, আবার সেই দুপুর আসবে, রাত আসবে, আবার রাতের অন্ধকার কেটে গিয়ে আবার সকাল আসবে। তো এই সব কিছুর মাঝখানেই জীবন, জীবন চলবে জীবনের নিয়মে। অসুস্থতা তাই বলে হচ্ছে জীবন থেমে থাকবে না।
তো এখানেও আমরা একটা ইটালিয়ান শোরুমে আসলাম, টুকটাক হচ্ছে বাচ্চাদের জামা কাপড় দেখতেছিলাম। আর মানে জামা কাপড় কি দেবো, এছাড়া ওদের শোরুমটা এত বেশি সুন্দর, বিশেষ করে ছাদটা এত সুন্দর করে ডেকোরেশন করা। ভিডিওতে হয়তো বা ওটা অতভাবে বোঝা যায় না, বাট অনেক সুন্দর করে সাজানো গোছানো ছিল। ইটালিয়ান শোরুমগুলো আসলে অনেক বেশি সুন্দর। তো আমরা চলে আসলাম এখান থেকে পিৎজা খাওয়ার জন্য। আর আসার পরে এই ভাইয়াটাকে দেখে তো অবাক হয়ে গিয়েছে, ওনার দুই কানেই হচ্ছে বিতি আছে, ভালো কথা, বাট আবার মানে রিং এর ওইখান থেকে কানের একদম বিশাল বড় করে ফুটো করেছে, মনে হচ্ছে যে ওখানে মাংস নেই। ও মাই গড, দেখে আমি সত্যি ভয় পেয়ে গেছি। আর এত জুয়েলারি হয়তো বা আমরা মেয়েরাও পারি না। আর ফার্স্ট টাইম আমি হচ্ছে এই যে টাকার একটা গাছ পেয়ে গেলাম, মানে এই গাছে টাকা ঝুলিয়ে রেখেছে। যাই হোক, আমরা হচ্ছে এখান থেকে এখন পোমোদোরো আর হচ্ছে তন্নর একটা পিৎজা নিলাম। তো এখান থেকে এটা নিয়ে কিছু সময় এখানে বসলাম, খাওয়া দাওয়া করলাম। আর এরপরে দেখলাম এই শোরুমগুলোতে কি সুন্দর সুন্দর ওয়াচ, আর শুধু তাই না জুয়েলারিও আছে। এই জুয়েলারিগুলো অনেক বেশি সুন্দর, সিম্পলের মধ্যে অনেক অনেক ভালো লাগে আমার কাছে, গর্জিয়াস। যাই হোক, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। আর এরপরে আবার দেখাচ্ছি আপনাদের আরও একটি সকাল। এই যে চারিদিকে হচ্ছে যেহেতু শীত পড়েছে তাই সবাই হিটার ছেড়ে রেখেছে। আর ওইদিকের পাহাড়টার রং একদম লাল টুকটুকে হয়েছিল ওই দিন, সূর্যের একটা আভা পড়াতে এই পাহাড়টার অনেকগুলো কালার চেঞ্জ হয়। এই ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। যাই হোক, এরপরে আবার কয়েকদিন পরে চলে আসলাম হসপিটালে। মানে এতদিন আমি কি খেলাম না খেলাম, তারপর হচ্ছে যে ব্লাড টেস্ট করলাম, সব কিছু মিলিয়ে সেই রিপোর্টগুলো তো আমি খাতায় লিখেছি। শুধু তাই না, আমার ওই মেশিনের মধ্যে আবার সব সেট করা, তো ওগুলো নিয়ে চলে আসলাম। তো এখন ডাক্তার দেখে সিদ্ধান্ত নিয়ে নিল ফাইনালি যে না, আমাকে আসলে ইনসুলিন দেওয়াই লাগবে। কত পরিমাণ তার মানে আমি বাড়াই ফেলছি, যেখানে একশো তিরিশ খাওয়ার পরে নর্মাল, আর খাবারের আগে নব্বই নর্মাল। এর জন্য আমার ত্রোপো ত্রোপো বলতেছে সবাই, তাই না? বুঝতে পারছি। ডায়াবেটিস হলে আর শান্তি নেই জীবনে, কত কত খালি প্যারা আর প্যারা।
অনেক বিপদ।
Mm, che bello.
Mariam, Mariam.
Ah, Mariam.
Sì.
Mm, Mariam, quanti anni hai?
হলো quattro anni.
Quattro, quattro. Mm, Bella grande. Insulina, insulina Lispro. Tu già stai, tu, ah, tu hai fatto solo Lispro, perché questo è per la farmacia.
Eh, All the time, always. Always, always four times. Okay? Okay. Remember?
Mm-hmm, sure. I remember.
In the day, you will do a therapy in the um,
Insulin.
insulin.
Yeah.
Insulin, you will do it at in the morning, at breakfast, at and, in, and before dinner.
Mm, yes. Before breakfast and before dinner.
Okay? <coughs> And this is the amount of units you have to do. In the morning, before breakfast, three units.
Three U I? Uh, two units.
Before dinner, two units.
Okay.
Ok?
Yes.
Ok.
Poi dopo di da is- iscrivere qua.
Vuoi che scrivo qua? Allora, oggi ventinove.
No, non serve scrivere.
তো
Oh.
Okay, when you are ready, when you are ready to have your meal, when you are going to eat, you wash your hands, you do your insulin, and you start eating.
hmm hmm hmm. Yes.
Don't waste time doing, going up and down, and then after uh, five, fifteen, ten minutes you want.
Hmm hmm.
No. You will do it as when you are ready for food.
Oh, okay.
You wash your hands, you sit down, you do your insulin, and you eat.
Hmm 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 hmm.
I, this is the way I do. You can do it here, you can do it.
Hmm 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 hmm.
I, are you pregnant? Yes.
Yeah, yeah, yeah.
Yes, I am pregnant.
So you can do it on your legs, and you can do it below your stomach, your belly.
Hmm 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 hmm.
This is um because many, many women in, in pregnancy, they, they don't want to do insulin in their stomach.
Hmm. Maybe I am not doing there.
Ah, but you can do it here below, no, be, uh-huh, on your leg.
Okay, I can do it here, here. Okay, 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 okay.
You can do it on your leg, and you can do it on your arms.
My arms.
Yes, not here where is the muscle, here at the back.
Okay. Hmm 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 hmm. Oh, back side?
Okay, well, into the muscle. It cannot go into the muscle.
Hmm hmm hmm.
Okay, it has to go uh, um, be, um,
Okay. শক্ত জায়গায় দিতে মানা করছে, একটু নরম জায়গায় দিতে হইছে।
হুম হুম।
be, below the, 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 the skin.
Hmm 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 hmm.
Okay, I will show you how you have to do it. Eh,
এরপর এই ডাক্তার আমাকে ইনসুলিন কিভাবে ব্যবহার করতে হয় সেটার পদ্ধতি শিখিয়ে দিল। একটা কলমের মতন থাকে, আর প্রত্যেকবার হচ্ছে সুই চেঞ্জ করতে হয়। আর সে আমাকে বলে দিল যে ফার্মেসিতে গিয়ে বললেই সব কিছু দিয়ে দিবে, কোনো টাকা পয়সা কিছু লাগবে না, এখানে টোটালি সব free.
Usa prima queste, sono venticinque, così perché questa scade a febbraio, usa prima, va bene?
Ok, grazie.
Ok, niente. Ciao cara.
Mariam, Mariam jacket mama.
Ecco, Mariam, mettila il giubbotto, metti il giubbotto che dobbiamo andare fuori.
Adesso devo aspettare ancora.
Sei contenta? Eh? Solo lei hai?
Sì, sì.
Questo è il secondo?
So finally আমাকে তারা হচ্ছে ইন্স্যুরেন্স দিয়েছে।
আর হচ্ছে গিয়ে রক্তটা মেপে মেপে দেখার জন্য। তো প্রতিদিন এখন হচ্ছে চার টাইম আমি ডায়াবেটিস চেক করছি ব্লাড দিয়ে, আর হচ্ছে দুই টাইম হচ্ছে ইন্স্যুরেন্স নিচ্ছি। আর যেভাবে খেতে বলছে সেভাবে খাচ্ছি, ওই যে লাল চালের ভাত, লাল আটার ভাত, এই সমস্ত আর কি। আর আপনারা যাদের প্রশ্ন কোনো থাকলে আমাকে কমেন্ট করতে পারেন যে ইটালি ডায়াবেটিস আর মানে এটার কি চিকিৎসা পদ্ধতি, সেই আমি তো সব দেখিয়ে দিয়েছি। আর এখানে খুবই মানে সামান্য কিছু হয়তো আপনার খরচ করতে হতে পারে ডায়াবেটিস হলে, বাট এখানে সব কিছু ওরা ফ্রিতে দিয়ে দেয় টোটালি। আমি কিন্তু সবই ফ্রিতে পেয়েছি বলতে গেলে। আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দিব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আর আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু পড়ি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।